আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ায় সেরেমবানে অবস্থিত একটি মসজিদ দেখাতে। মসজিদটির নাম হলো মসজিদ কারি তামান রাসা জয়া। অনেক সুন্দর একটি মসজিদ, চলুন দেখা যাক। নিয়ে বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে গাড়ি পার্কিং করা, তার সামনে সে বিল্ডিংটি হচ্ছে একটি চাইনিজ রেস্টুরেন্ট। এই জায়গাটি দেখছেন, এটি একটি মেন রোড আর কি। এখানে তিন দিক থেকে গাড়ি যাওয়া আসা করে, যাতায়াত করে। এবং সামনে দেখছেন অনেক সুন্দর সুন্দর বাড়িঘর, গাড়ি পার্কিং করা আছে, গাছপালা অবস্থিত। কি সুন্দর বন্ধুরা, সামনে দেখুন গাছপালা এবং অল্প একটু জায়গা সমস্যা, তাই তারা রিপেয়ার করে ভালো করে রোড আবার পিচ ঢেলে দিয়েছে। দেখছেন রাস্তার এক পাশে পিচ ঢালা হয়েছে, আর এক পাশে আবার পরবর্তীতে ঢালবে। এরা রাস্তায় সম্ভবত রাত্রে কাজ করে, দিনে রাস্তায় কখনো পিচ ঢালে না আমার দেখা মতে। কি সুন্দর রাস্তা এবং আশপাশে গাছপালা, সামনে দেখতে পাচ্ছেন বাড়িঘর। এগুলো সব সরকার দ্বারা তৈরি, সরকারি এগুলো বানিয়ে জনগণের কাছে হস্তান্তর করা হয়। প্রায় চলে এসেছি মসজিদের কাছে, আর একটু পেরোলেই মসজিদ চলে আসবো। এই যে দেখছেন অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর রোড, কোনো সমস্যা নেই। এই যে আমরা চলে এসেছি মসজিদ। তার আগে দেখতে পাচ্ছেন এই দোকানগুলো হচ্ছে, এগুলো হচ্ছে হোটেল রেস্টুরেন্ট, প্রায় সময় বন্ধ থাকে, কয়েক একটা দোকান খোলা থাকে। এখন যত সময় আপনারা দেখতে পাচ্ছেন একটি দোকান, যে গাড়ি পার্কিং করা আছে, একটি মাত্র দোকান খোলা আছে।
এই যে দেখছেন মসজিদের গেট, মসজিদ আর মসজিদের গেট। এই যে একজন চাচা ঢুকলো মোটর সাইকেল নিয়ে। এই যে মসজিদের গেট, মসজিদে ঢুকছি। ওই যে মসজিদের মিনার দেখতে পাওয়া যাচ্ছে। এই যে হচ্ছে সেই মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ। সেই মসজিদ অনেক উঁচু মসজিদ, মিনারটি অনেক বড়। গাড়ি পার্কিং করা আছে দেখতেই পাচ্ছেন। জায়গাটি একটু নিচু, তার কারণে একটু ব্রেকটা ধরে নামতে হচ্ছে। এই যে ডানে দেখছেন, ডানে সাইকেল এবং মোটরসাইকেল পার্কিং, এবং এদিকে সব কার পার্কিং। এই যে বিশাল বিস্তৃত জায়গা জুড়ে দেখছেন শুধু পার্কিংয়ের জায়গা। দেখুন যেদিকে দেখবেন শুধু পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা, অনেক দূর নিয়ে জায়গাটি। আসলে এদের যত বড় পার্কিংয়ের জায়গা, আমাদের দেশে বুঝতে পারলেন বন্ধুরা, চার চারটে মসজিদ অনায়াসেই হয়ে যাবে, এত বিস্তৃত জায়গা তাদের। এই যে দেখছেন সাইকেল পার্কিংয়ের জায়গা, আমি এখানে আমার সাইকেলটি পার্কিং করে রেখে দেবো। রেখে দিলাম আমার সাইকেলটি। মসজিদের গেট, এবং এই যে সামনে দেখছেন, সামনে ইমামদের গাড়ি রাখার জায়গা, উপরে মিনার। এই জায়গাটি বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে ইমামদের গাড়ি রাখার জায়গা। আর সামনেই মসজিদের প্রবেশপথ। মসজিদের প্রবেশপথ মোট তিনটি ভাগে বিভক্ত, কিন্তু টোটাল দুইটি আর কি। এই যে দেখছেন অনেক ফুলের গাছ, কি সুন্দর সুন্দর ফুলের গাছ। পাশে আছে উজু করার জন্য চারটি ট্যাপ, এই যে উজুখানা, এবং এখানে বসে পানি খাওয়ার জন্য ফিল্টার রাখা আছে। এটা জুস, আপনি টাকা দিয়ে কিনে খেতে পারবেন। এটা জুতার গ্যালারি, এবং এই জায়গাটা ফাঁকা বিস্তৃত, তার পাশে বসার জায়গা রাখা আছে। এই যে দেখছেন না, এই দেশের জাতীয় পতাকা এবং এই দেশের কোন দল ক্ষমতা আছে সেই দলের পতাকা। এগুলো সব বসার জায়গা। আর এটা হলো মসজিদের প্রবেশপথ। এবং এই সোজাই দেখছেন এটা মহিলাদের জন্য, এবং সোজাই গিয়ে ডানে গেলে আপনারা মসজিদের পুরুষদের জন্য জায়গা। এইদিকে চলে আসলো, এইদিকে খাবার জায়গা। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা সম্পূর্ণ রাখা হয়েছে শুধু খাবার জন্য, খাবার দাবার আয়োজন করার জন্য। খাবার দাবার আয়োজন হবে তখন এখানে খাওয়ানো হয়। বিশেষ তো রমজান মাসে ইফতার সময় প্রতিদিন আর কি খাওয়া হয়, খাওয়ানো হয় মানুষজন।
সামনে উজুখানা ছিল ডান দিকে একটু, আর তার সামনে এখন সোজাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষদের জন্য টয়লেট, আর তার প্রবেশপথ এইদিকে। এই যে প্রবেশপথ, দুইটা প্রবেশপথ আছে টয়লেটে।
আজকের মতো এখানে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
এবং
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এই যে টয়লেট, এই যে দেখছেন ট্যাপটি, এটি উজু করার জন্য এখানে অনেকেই উজু করে, তবে এই দেশের মানুষ বাড়ি থেকেই করে আসে।
আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
এই যে দেখছেন ফুলের গাছ, পার্কিং এরিয়া, এই যে সম্পূর্ণ জায়গা দেখেন শুধু গাড়ি পার্কিং আর পার্কিং করে রাখা আছে, ফুলের গাছ।
আল্লাহ হাফেজ।
আর এই যে এখানে দেখছেন ফাঁকা জায়গাটি, এই যে এগুলো সব বসার।